অরণ্যকাণ্ডে কি হয়েছিল? মা সীতাকে হরণ করেছিল। যখন লঙ্কাপতি রাবণ মা সীতাকে ধরে নিয়ে গেলেন লঙ্কায়, সবাই দেশের মানুষ তারা আতঙ্কে শিউরে উঠল, এ কি হলো, আমার একটা সতী মাকে হরণ করে নিয়ে গেলেন লঙ্কাপতি রাবণ। তার অবঘাতে তার মৃত্যু, তার সব অংশের মৃত্যু হবেই হবে, এটা সবাই কামনা করেছিল। তা মা সতী কেঁদে কেঁদে তাকে অভিশাপ করেছিল, শয়তান লম্পট, তুই যখন আমাকে আমার হাত ধরেছিস, তাই তোকে আমি অভিশাপ করলাম, তোর সব অংশ একবারে নিপাত হয়ে যাবে, তার বংশে একজন বাতি দিতে রইল। তাই সেদিন শ্রীরামচন্দ্র প্রভু তাই আবার গেয়েছিল, এই যে সুন্দরা কান্ড তোতে হায় রে। সাগর মহান মরি। সুন্দর।